200।
রোজনা, কি করতেছো?
কি আজকে কচু শাক রান্না করুম।
কচু শাক?
হ্যাঁ,
কি দিয়ে কচু শাক রান্না করবে?
সুরমা মাছ দিয়ে।
কে সেদিন ইলিশ মাছ আনলাম, ইলিশ মাছের মাথা রাখো নাই।
তুমি যে ইলিশ মাছগুলো আনছো ওগুলো কি কোনো মানে গন্ধ বাসনা কিছু আছে? গন্ধ বাসনা কিচ্ছু নাই, এর জন্য ওটির চাইতে সুরমা মাছ অনেক ভালো। সুরমা মাছ দিয়ে
কি চরচড়ি রাঁধবে না কি ঘন্টু?
শাক শাক রান্না করুম দুইটা।
ঘুটে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাছ ইলিশ মাছ হলে গ্রান বেশি কয়, তাই না?
আমার কাছে সুরমা মাছের গিরানি ভালো লাগে ইলিশ মাছের চাইতে। গিরান নাই ইলিশ।
আচ্ছা, রান্না করে এই যে দেখেন কতগুলো শাক, এই যে অনেক শাক কেটে নিছে।
আমি কিন্তু এই পাতাও দিয়ে দিব,
দাও পাতা দিয়ে মজা লাগবে না।
পাতা দিলে সবুজ কালার হয়, দেখতে ভালো লাগে।
এই চৈত্র মাসে খরায় তো এই যে মাছ ভালো লাগতেছে না, রোজা থেকে এমনি খাইতে মন চায় না।
তার জন্য তো এই আইটেম করতেছি। এই যে আমি কচু শাক রান্না করুম, তার জন্য এই যে ফ্রিজ থেকে বাইর করে নিছি সুরমা মাছ। 5টা সুরমা মাছ দিয়ে আজকে কচু শাক রান্না করে খাবো। আমি মাছগুলো ভালো করে কুইটে নিতেছি, ছোট ছোট আসতে থাকে, পরিষ্কার করে নিতেছি। এই যে কচু শাকগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আনছি, একবারে কসলাই কসলায়, হাত কিন্তু চুলকাইতেছে। এখন এই যে সিদ্ধ করে নিমু, তার জন্য বড় একটা পাতিলায় দিয়ে দিতেছি।
না শাক তো দেখতে সেই সুন্দর লাগতেছে, সেই একটা টেস্ট হবে তাই না?
হ্যাঁ, সেদ্ধ করে নিছি পেঁয়াজ মরিচ দিয়ে, তেল ছাড়া এই যে নাইরা চাইরা এগুলো এই করে নিছি।
একবারে কি সুন্দর
এখন মাছ দিয়ে দিব।
মাছ দিয়ে পরে কি বাগার দিবে না?
হ্যাঁ, এই যে মাছ জাল করে রাখছি, সেগুলো এখন দিয়ে দেবো।
এই যে দেখেন মাছগুলো বাইঙ্গে কি সুন্দর করে চেটকে চেটকে বাইঙ্গে দিতেছে দড়ি খাওয়ার মতো। মাছ কিন্তু এরকম বাইঙ্গে দেওয়া লাগে তাই না?
হ্যাঁ,
বাইঙ্গে দিলে ইলিশ মাছের যে ঘন্ট শাক সেরকম একটা মজা হইব।
সেরকম
রোজেনার হাতের রান্না সবই আমার কাছে মজা লাগে। আর ঘন্ট বলে কথা, আসলে আমার একটু কাটা বেলের সমস্যা, তাহলে খাইতে অনেক মজাই লাগে। কিন্তু আমরা টেস্ট করতে পারছি না রোজা রেখে দেয় না।
খাইতে সেই স্বাদ। হ্যাঁ, খামো তো রোজা, আমি কেমনে দেখুন
ওই বাচ্চা গদে চেক করাইও লবণ হয়েছে নাকি।
দিন, তার জন্য এই যে নিয়ে নিতেছি তেল একটু বেশি।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার কচু শাক রান্নাটা কেমন হয়েছে আর কে আমার মতন করে রান্না করে খান অবশ্যই কমেন্টে জানায়েন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।